ইয়া আল্লাহ, ইয়া রহমান।
الحسن والحسين سيد شباب أهل الجنة. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى مولانا اللهم صل على مولانا محمد وعلى হাসান শহীদ বিশ্ব পানে, হোসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দী হইলেন এজিদার জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলা জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোটি কোটি কদম বসে আমাদের হাদি, আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের রাহনামা, আমাদের কলিজার গোটা বিশ্বরে আমার জিন্দা বাবার পাক কদম কদম বসে আরজ করছে বাজারে রেখে দেওয়া আমাদের মাওলানা পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পাক কদমে কদম বসে আরজ করছি হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা কোটি কোটি জাকের পার্টির নেতৃবৃন্দ বিশ্বব্যাপী তাদের আশ্রয়স্থল আলহাজ খাজা মেজবাই মুজাদ্দিদি সাহেবের পাক কদম। কদম বসি আরজ করছি খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি সহ আমার বাবার আহলে বাইতের সকল পবিত্র কদম পাক।
বন্ধ করে
আমার আজকের কেবলাজান সাহেবের পবিত্র দরবার শরীফে আগত জাকের পার্টির নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় জাকেরান আশেকান ভাইয়েরা, পর্দার আড়ালের বোনেরা, সকলেই আমার সালাম নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র আশুরা শরীফ দশই মুহররম। এই দশই মুহররমের এই সন্ধ্যায় আসরের নামাজের পর, এখনো আসরের নামাজের সময় শেষ হয় নাই, সাদ নামে একজন নরপিশাচ এজিদ বাহিনীর একটা নরপিশাচ, আমি তাদেরকে নরপিশাচ এই জন্য বলবো, এজিদের পক্ষে যত লোক ছিল সব নরপিশাচ। আওলাদ রসুলের পক্ষে যারা ছিলেন তারাই হলেন একমাত্র নবী প্রেমিক। আওলাদ রসুলের মহব্বতে যারা জীবন দিয়েছেন তারাই হলো মোমেন। আর কারবালার ময়দানে বাইশ হাজার হোক তিরিশ হাজার হোক, এজিদের পক্ষ থেকে যারা আসছে আওলাদ রসুলকে শহীদ করে দেওয়ার জন্য, তারা সব নরপিশাচ এবং এজিদ সহ, এজিদ সহ। এ কথাটা আমি এই জন্য বললাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মোবারক যখন কাটতে যায় সীমা, ইমাম সাহেব তখন বললেন, তোমার বুকের জামাটা একটু সরাও। সুবহানাল্লাহ। উনি বলতেছে, আমি আপনাকে জবা করব, আপনি আমার বুক খুলতে বলতেছেন, বুকের জামা। আমি যা দেখতে চাই, তুমি কি আমার কাতেল, মানে তুমি কি আমাকে শহীদ করতে পারবে কিনা। সীমার বুকের জামাটা খুলে দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানিগুলি জর্জর করে ছেড়ে দিলেন। সীমার বললেন, আপনি আমার বুক দেখে কানলেন। আমার নানা আমাকে কোলে নিয়ে বলছিল, হুসাইন, কারবালার ময়দানে যে ব্যক্তি তোমার কাতিল হবে তার বুকে কোনো পশম থাকবে না। এই জন্য আমি পরীক্ষা করে নিলাম তোমার বুকে পশম আছে কিনা, তোমার বুকে একটা পশমও নাই, তাতে আমি বুঝতে পারছি তুমি আমার কাতিল। তবে তোমাকে একটা কথা বলি, তুমি আমার গলার উপর দিয়ে যত ছুরি চালাও আমাকে জবা করতে পারবা না। এটাই যেহেতু বিধাতার বিধান, এটাই যেহেতু হুকুম, এ কারণেই যেহেতু আমার জন্ম, এ কারণেই যেহেতু আমার নানার উম্মতের নাজাত, আমাকে যদি জব করতে হয় পিছন থেকে জবা করতে হবে। সীমার বলতেছে কেন? আমার এই গলার মধ্যে আমার নানা কুটি কুটি চুমা খাইছে। আমার নানা যেই জায়গার মধ্যে চুমা খাইছে এই জায়গাতে ছুরির বাবারও ক্ষমতা নাই কাটতে পারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা এই আসরের নামাজের পরে যেই কথাটা বলতেছিলাম, সবাই নামাজ পড়ার জন্য তৈয়ার হইতেছে, আসরের নামাজের সময় যায়, বেলা ডুবু। এই সাদ সকল বাইশ হাজার এজিদ বাহিনীর সামনে ঘোষণা দিল, তাড়াতাড়ি কল্লা কাট, আসরের নামাজের সময় যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানারা হলেন নামাজের অংশ, যাদেরকে নামাজের মধ্যে না, যাদের নাম না নিলে তোমার নামাজ হবে না। নামাজ আল্লাহর, সালাম আমার নবীর, ঠিক কিনা? নামাজ আল্লাহর, দুরুদ আমার নবীর। দুরুদের ভিতরে আহলে বায়াত আছে না নাই? সেই আহলে বায়াতকে জবা কইরা যারা নামাজ পড়তে যায়, এই শ্রেণীর মানুষ এখনো আছে না নাই? সেদিন ফেসবুকে দেখলাম একজন খুব যুক্তি দিয়ে বলতেছে দশই মহরমের অনুষ্ঠানটা আসলে কারবালার অনুষ্ঠান না। তো এটা কিসের অনুষ্ঠান? উনি বুঝাইতেছে মূল অনুষ্ঠানটা হলো এই দশ তারিখে নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে দশ তারিখে দেখতেছে ইহুদিরা রোজা রাখে। তো হুজুর জিজ্ঞাসা করলো, তোমরা কিসের রোজা রাখো? কয় আজকে আমাদের ঈদের দিন। কয় কেন? আমরা মুসা নবীর অনুসারী, আমরা ইহুদি, আমাদের নবী মুসা এই দিনে দশই মুহররমে নীল নদী পার হয়ে গেছে, ফেরাউন বাহিনী ডুইবা গেছে। যে একই নদীতে আল্লাহ নীল নদীতে বারোটা রাস্তা আমাদেরকে কইরা পার করাইলো আমার নবীরে, আর ফেরাউন ডুইবা গেল এবং মইরা গেল। এই বিজয়ের কারণে সেই দিন থেকে আমরা ইহুদিরা দশ তারিখে রোজা রাখি। নবীজি তাদেরকে বললেন, তোমার চেয়ে মুসা নবীর জন্য আমার বেশি হক, আমিও রোজা রাখবো। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ইহুদিদের রোজা। কয় হ্যাঁ, ইহুদিদের রোজা আমি জানি, তবে আমরা রাখবো দুই দিন। যদি একদিন রাখি তাইলে ইহুদিদের মতো হয়ে যায়, বিদায় আমরা দুই দিন রাখবো। তো উনি এইটার বক্তব্য দিতে যে বলতেছে, দশই মুহররমের ভিতরে মূল হলো মুসা নবীর ঘটনা। আপনি শুধু মুসা নবীর ঘটনা পাইছেন? এই দশই মুহররমে পৃথিবী শুরু, দশই মুহররমে পৃথিবী শেষ। মুসা নবী নীল নদ থেকে বাঁচলো, যদি পাহাড়ে নূহ নবীর কিস্তি ঠেকলো, সমস্ত ঘটনা দশই মুহররমে। এগুলা আমাদের ব্যাপার না, আমাদের ব্যাপার হলো আমাদের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনী ধ্বংস করে দিছে, শহীদ করে দিছে, ওই স্মরণেই আজকে আমাদের অনুষ্ঠান। ঠিক এই মুসলিম মিল্লাত আহলে বায়াতের মহব্বতে যারা পাগল, তারা পৃথিবীতে যতদিন থাকবে কিয়ামতের দিন সকাল পর্যন্ত দশই মুহররমের অনুষ্ঠান হবেই হবে, এটারে কেউ বাধা দিয়ে রাখতে পারবে? এই অনুষ্ঠান মহাধুমধামের সহিত আমার কেবলাজান পালন করতেন। কেবলাজান মূলের মূল এই দশই মুহররমের ঘটনাকে কেন্দ্র করিয়েই কেবলাজান বলছেন যে বাবা, আমি পীরগিরি করার জন্য জগতে আসছি নাই, আমি আসছি কারবালার ময়দানে দশ তারিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিছে। সব পরিবারে কারবালার ময়দানে যে শাহাদতের ঘটনাটা ঘটলো, এরকম ঘটনা পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত আর হয় নাই, হবে না। এই হত্যাকাণ্ডে এই দেশে পৃথিবীতে দেড় হাজার বছর পর্যন্ত বহু রাজা বাদশাহ, বহু ক্ষমতাধর ব্যক্তি আইসে আর গেছে, কিন্তু কারবালার হত্যার প্রকৃত বিচার হয় নাই। হুজুর কেবলা বললেন, আল্লাহর পক্ষ থেকে আমার কেবলা জান সাহেবের নির্দেশে আমার মদিনাওয়ালার নেক নজরের বরকতে আমার কাছে একটা জিনিস আছে, সেই জিনিসের মাধ্যমে আমি কারবালার হত্যার বিচার করব এবং এই কারবালার হত্যার বিচারের জন্যই আমি আসছি। হয়তো তোমাদের বুঝে ধরবে অথবা ধরবে না। হুজুর কেবলা বললেন, এই কারবালার হত্যার বিচারের জন্যই মাশরেক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত ওই আহলে বায়াতের মহব্বতের প্রেমিকদের জন্ম হবে। সুবহানাল্লাহ বলে। আবার সারা পৃথিবীতে বলে উঠবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত পেশ থাকবে না, এত নিয়ম থাকবে না, এত নীতি থাকবে না, এত কথা থাকবে না, একটাই থাকবো, নবীর ভালোবাসা যেমন আমাদের প্রয়োজন, আহলে বায়াতের ভালোবাসাও আমাদের প্রয়োজন। ওইটাও আমাদের ইমান, এটাও আমাদের ইমান। আমরা নবীর কলিজার টুকরা আওলাদের রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জন্য ভালোবাসি যে কেবলাজান বলছেন এই দশই মুহররমে যে ঘটনা ঘটছে এটার কোনো কোনো বিচার করার জন্য, বিচারকে সমাপ্তি করার জন্য আল্লাহ তাআলা আমারে পাঠাইছে এবং এই জন্যই আমি জাকের পার্টি ঘোষণা করছি। এই জাকের পার্টি শুধু বাংলাদেশের না, সারা পৃথিবী ব্যাপী এমন একটা দিন আসবে আপনার আমার ব্রেনে ধরতেও পারে, নাও ধরতে পারে, সেদিন বেশি দূরে নাই। এই জাকের পার্টির মাধ্যমে এই যে এজিদ গ্রুপ এখনো আছে না নাই? এজিদের দল আছে না নাই? এজিদার যেই খাসলত, ওই যে ইমামকে কাইটা আসরের নামাজ পড়ে, এই নামাজ, এই লম্বা জামা, এই লম্বা পাগড়ি, এই টুপি, এটার মধ্যে যারা ইসলামকে সীমাবদ্ধ কইরা মূলকে কাইটা পালায়, যেমন গ্রাম দেশে একটা কথা আছে, কাটিয়া বৃক্ষের মূল পতলে ডালে জল। আওলাদের রসুলকে জব কইরা দিয়া, জানেন আওলাদের রসুলকে আমার নবীজি বলেন হাসান এবং হুসাইন, আল হাসান ওয়াল হুসাইন ও সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যারা জান্নাতের সমস্ত পুরুষদের সর্দার হবে আমার হাসান হুসাইন, তাদেরকে কাইটা দিয়ে আপনি আবার কোন ইসলাম প্রতিষ্ঠিত করবেন? এজিদ কোন ইসলাম প্রতিষ্ঠিত করে নাই। এজিদ হলো পৃথিবীর সবচাইতে বড় পাপাত্মা নিকৃষ্ট ব্যক্তি। যারা এজিদের পক্ষে সাফাই গান, আপনারা ভুলে যাবেন না, আপনারাও কিন্তু ওই মামলায় পড়বেন। আল্লাহর আদালতে আপনারা মাপ পাবেন না। তার কারণ কত বড় পাপিষ্ঠ হলে পরে এজিদের দরবারে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারক, সের মুবারক যখন নিয়ে গেল, একটা রূপার পাত্রের মধ্যে রাইখা, উনি বড় একটা টেবিলের মধ্যে রাইখা চতুর্দিকে মানুষকে বসায়া আঙ্গুল দিয়ে দেখাইতেছে, ওই দেখো হুসাইন যদি আজকে আমার হাতে বয়াত গ্রহণ করত, এইভাবে তাকে মরতে হতো না। আমি হুসাইনকে জাহান্নামে পাঠিয়ে দিছি। এই বইলাই ক্ষান্ত হয় নাই, এই হুসাইনের হত্যার মধ্য দিয়ে আমার পূর্বপুরুষ যারা বদরের ময়দানে শহীদ হয়েছে, যারা বদরের ময়দানে নিজেদের জীবন দিচ্ছে, ওই হত্যার প্রতিশোধ আমি নিলাম।
কত বড় নরপিশাচ, শুনলে আশ্চর্য হবেন, হাতের ভিতরে লাঠি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠোঁট মুবারক দিয়ে মনে হয় যেন উনি হাসতেছেন, ওনার দাঁতের উপরে টক টক করে বাড়ি দিতেছে হাতের লাঠি দিয়া। উপস্থিত লোকদের মধ্য থেকে একজন বৃদ্ধ সাহাবী উনি লাফ মাইরা উঠলেন, লাফ মাইরা উঠে বলতেছে, এজিদ, এতক্ষণ পর্যন্ত তোমার সব কিছু সহ্য করছি, কিচ্ছু বলি নাই, যে এইমাত্র তুমি যেটা করলা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁতের মধ্যে লাঠি দিয়ে যে আঘাত করলা, এটা আমি মাইনা নিতে পারলাম না। তার কারণ আমি বহুবার দেখছি ওনার ঠোঁটের মধ্যে আল্লাহ রাসূল নিজে চুমা খাইছে। আল্লাহ, এই মুখের মধ্যে বহুবার নবীজি জিহ্বা দিয়ে চাটছে, আর সেই দাঁতের মধ্যে তুমি সেই ঠোঁটের মধ্যে তুমি বাড়ি দাও। আজকে অনেকেই আমাদেরকে নূতন করে এজিদ সম্পর্কে বুঝায়। এজিদকে যারা কাফের মনে করে না তারাও কাফের। এজিদকে আমরা কখনো মানি নাই, মানব না। আমার হুজুরও কখনো মানে নাই, আমরাও মানব না। এই সত্য এবং মিথ্যার পার্থক্য, এই ঘটনাটা ঘটবে যেদিন, সেদিন আপনারা বুঝবেন যে আমার কেবলাজান কেন জাকের পার্টি তৈরি করেছেন, হেজবুল্লাহর ইমাম কেন ঘোষণা দিচ্ছেন যে মাশরিক থেকে মাগরিব, সেমার থেকে জুনুব পর্যন্ত এই মহাসত্যের পতাকা আকাশে উড়বেই, ওইটাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। সেদিন বাহাত্তর জনের ব্যক্তি কারবালার ময়দানে শাহাদত বরণ করলেন এবং এই এই পতাকা আল্লাহু আকবার খচিত এই মহাসত্যের পতাকা সিরিয়া বালুর মধ্যে ডাবাইয়া দিছে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, আপনারা সবাই জানেন মানুষকে জবা করার পরে দেহ দুই টুকরা করে, ইমামের দেহ দুই টুকরা করে নাই, কল্লা মুবারক আলাদা করিয়া বর্ষার কাটার মধ্যে উঁচু করিয়া উল্লাস করছে। আর দেহ মুবারক কি করছে জানেন? দেহ মুবারকের উপর দিয়া ঘোড়া চালাইয়া গোস্তগুলি হাড্ডিগুলি কারবালার মাটির মধ্যে ডাবাইয়া দিছে। কত বড় নরপিশাচ, কত বড় নরপিশাচ এই এজিদ বাহিনী, যাদের মুখে দাড়ি ছিল, যাদের মুখে, যাদের মাথায় টুপি ছিল, পাগড়ি ছিল, লম্বা জামা ছিল। কতজন? বাইশ হাজার। সাত হাজার কোরআনে হাফেজ ছিল, তিন হাজার মুফতি ছিল। আজকে বড় লার্নেড দেখলে পাগল হয়ে না, আগে দেখতে হবে ইমান কার আছে না নাই। ইমান যার ভিতরে থাকবে সেই মুমিন, আর সেই মুক্তি পাবে, উপরে বাহ্যিক লেবাসে পাবে না। সেদিন ইমাম সাহেব বলছিলেন, এই বাইশ হাজার লোকের ডাক দিয়ে বলছিল, আপনারা আমারে চেনেন? আপনারা আমারে চেনেন না?
ওই যে যার নামে আজান হইছে ওই রাসূলুল্লাহর নাতি আমি। আমার বাবা আসাদুল্লাহের গালিব, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। আপনারা আমাকে চিনেন না, আমি খাতুন জান্নাতের ছেলে, আপনারা আমাকে চিনেন না। আমাদের ব্যাপারে রহমতের নবী বলছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। নবীজি বলছেন হাসান ওয়াল হুসাইন মিন্নি, আমি ওনাদের থেকে, ওনারা আমাদের থেকে। এত কিছু জানার পরেও আপনারা আমাকে মারতে আইছেন, আপনাদের কলিজায় এতটুকু মায়া কি লাগে না? আমার নানার দিকে তাকাইয়া আমাকে না মারার জন্য, আমাকে যাতে না মারেন, আমার জন্য আপনাদের এতটুকু মায়া লাগে না? সেদিন সমস্ত কারবালার প্রান্তরে যারা ছিল এজিদ বাহিনী নিচের দিকে তাকিয়ে রয়েছে, ইমামের কথার প্রতি উত্তর দিতে পারে নাই। এই কথার দ্বারাই বোঝা যায় এই বাইশ হাজার লোক যে ইমাম সাহেব বলছে আপনাদের মধ্যে কি একজনও মমিন নাই, এতেই প্রমাণ করে তারা একজনও মমিন না। আপনাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? যদিও বাইশ হাজার কচুরি ফেনার মতো, কিন্তু মূলের মূল তাদের মধ্যে ইমান ছিল না, নবীর প্রেম ছিল না, নবীর আহলে বায়াতের প্রেম ছিল না। নবীজি এক জায়গায় বলতে যায় বললেন, আমার হাসান হুসাইনকে যেই ব্যক্তি ভালোবাসলো সে যেন আমারে ভালোবাসলো, আর আমারে যে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো। মসজিদে নববীর সামনে, মসজিদে নববীর সামনে হুজুর মসজিদে নববীতে খুতবা দিতেছেন, কথা বলতেছেন, এরই মধ্যে দূরে একটা ছেলে আরবের বেদুইন ছোট্ট বাচ্চা আইসা মসজিদে নববীর বাহিরে দাঁড়াইলেন। হুজুর মিম্বর থেকে নাইমা উঠা ওই বাচ্চাটারে কোলের মধ্যে নিয়া, বাচ্চাটার দুই গালে চুমা দিয়া হুজুর কোলের মধ্যে লইয়া বয়ান করতেছে। সাহাবীরা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চা কে যারে আপনি এভাবে আদর করলেন? কয়, জানো পরে কেন আদর করছি? গত তিন দিন আগে আমি দেখলাম ওহুদের পাহাড়ের পাশে ছোট্ট একটা মাঠ, মাঠের মধ্যে আমার হাসান হুসাইন খেলতেছে। এই বাচ্চারা দূর থেকে দৌড়াইয়া হাসান হুসাইনের পায়ের চিহ্ন যেই বালুর উপর পড়ছে, এই ছেলেটা উপর হইয়া ওই পদ চিহ্নের উপরে চুমা খাইতেছে। এই বাচ্চাটা আমার হাসান হুসাইনের পদ চিহ্নের উপরে চুমা খায়।
আমি এই ভালোবাসা দেখা ওরে আজকে টাই নাই না কোলের মধ্যে বসাই আমি বক্তৃতা দিতেছি। মনে রাখো, আমার হাসান হোসেনকে যারা ভালোবাসবে তাদেরকে আমি রসুল এমনি কোলে রাখবো। আজকে আমরা জাকের পার্টির নেতৃবৃন্দ যারা আমরা আহলে বায়াতকে ভালোবাসি, আমরাই নবীজির কোলে থাকবো, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের বুঝার মতো তৌফিক দেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলুন আমিন। আমরা অত ফতুয়া চাই না, আমরা অত যুক্তির দরকার নাই। বেশি যুক্তি দিলে শয়তান, বেশি যুক্তি দিলে কি শয়তান। একই অপরাধ করলেন, আদম নবী অপরাধ করলেন এবং শয়তানও অপরাধ করলেন। আদম নবীর অপরাধকে অপরাধ বলা যাবে না, এটা তাসাম্মু হয়েছে, ভুল হয়েছে, কিন্তু উনি ডাইরেক্ট বলছেন রাব্বানা জালামনা। আল্লাহকে তুমি মাপ, যে তুমি ডাইরেক্ট স্বীকার করছো, সারেন্ডার করছো। আর ইবলিস ফতুয়া দিছে, যুক্তি দিয়াইছে কি, আমি আগুনের তৈরি, এটা হলো মাটির তৈরি, এইটার আমি সেজদা দেই কেমন, আপনি কইলি আমি সেজদা দিন। আল্লাহ কয় কিরে তুই কি ফতুয়া দেয় আমার হুকুমের উপরে তুই ফতুয়া দেস, যা আবার ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আমার কথার উপরে ফতুয়া দিলেই তুই কাফের। অন্য কিছুর দরকার নাই, অন্য কোনো কথার দরকার নাই। এক কথায় আমার আল্লাহর পরে আমার নবীর চেয়ার, আমার নবীর চেয়ারের পরে আহলে বায়াতের চেয়ার, ঠিক কিনা? আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা রসুলকে ভালোবাসি, আমরা আহলে বায়াতকে ভালোবাসি, তাদের জন্য আমাদের এই জীবন কোরবান করতে রাজি আছি না নাই? জোরে বলুন, আছি না নাই? আগামী দিন যদি হিজবুল্লাহর ইমাম আমাদেরকে ডাক দেয় যে চলো কারবালার হত্যার বিচারের জন্য কারা কারা তৈরি আছো, আমরা আছি না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলুন আমিন। আজকের এই অনুষ্ঠান যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে অনুষ্ঠানে শরিক হইছেন, যারা শেয়ার করতেছেন, আমি সকলকে একটা কথাই বলবো, আল্লাহকে পাইতে হলে রসুল লাগবো, রসুলকে পাইতে হইলে আহলে বায়াত লাগবো। আহলে বায়াত ছাড়া রসুল পাওয়া কোনোদিন সম্ভব না। অতএব কারণে এই অনুষ্ঠানে যারা আসলাম, যারা এই অনুষ্ঠান দেখলাম, সারা বাংলাদেশ ওয়ার্ল্ড ব্যাপী যারা হিজবুল্লাহ ইমামের হুকুমে এই অনুষ্ঠান পালন করতেছেন, আল্লাহ প্রত্যেকের মনের মাকসুদ আওলাদে রসুলের খাতিরে পুরা করে দেন, জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।